আর মাথা বান্ধে বোঝা যাবে রে মন, আর কোনো দিন মাথা লড়ার শক্তি নাই। মাজা বান্ধে বোঝা যাবে রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ে বান্ধে বোঝা যাবে রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। আছে নাকি? এইবার চকলেটের মতন মোড়াইয়া খাটিয়ার উপর ফেলাইয়া রাখলো। যথা সময়ে তোমাকে আমাকে ধরাধরি করে জানাজার ময়দানে নিয়ে যায়। এইবার জানাজার ময়দানে নিয়ে যায়, তোমার আমার সম্পর্কে সংক্ষিপ্ত হইতে কিছু বক্তৃতা দিবে। এই লোক খারাপ ছিল না ভালো ছিল? প্রকৃত যদি ভালো হয় অন্তর থেকে ভালোই তাকে বলবে, বলেন না সুবহানাল্লাহ। আর যদি তো প্রকৃত ভালো না থাকে মুখে মুখে বলবে ভালো, আল্লাহ বলবে রে বেয়াদব, তুই তো হলো বড় শয়তান, কিছুক্ষণ পর বুঝবি, তখন তোমাকে অন্ধকার কবরে নেওয়া হবে। ঠিক না? এইবার চার তকবীরের সাথে তোমাকে আমাকে জানাজা দিয়ে দিল। এইবার ধরাধরি করে কবরের দিকে নিয়ে যাওয়া হয়। তোমাকে আমাকে কে ধরে, কে আফসোস করে, কে দোয়া করে, কে তোমার আমার জন্য দোয়া করে, কে আমার জন্য তোমার জন্য আফসোস করে, কে তোমাকে আমাকে ধরাধরি করে, সব কিছু দেখতেছি।
বাক্য শক্তি যে এমন ভাবে বন্ধ হয়ে গেছে, আর জবান দেয়া কথা বাড়ি হবে না। দেখতে পাবো, কান দিয়াও শুনতেও পাবো, কথা বলার শক্তি আর থাকবে না। ওই দিন আমার সামনে, ঠিক না? আমরা এমন একটা জায়গায় বসতে পেরেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা অনুযায়ী এটা একটা জান্নাতের বাগান। বলেন না সুবহানাল্লাহ। আসলে জান্নাতের বাগানে কিন্তু যে সে লোক ঢুকতে পারে না, আল্লাহ যারে কবুল করে সেই ঢুকতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক কিয়ামতের ময়দানেও একটা প্যান্ডেল তৈরি করবে, জান্নাতি বান্দাবান্দিকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন হযরত দাউদ আলাইহিস সালামকে কোরআন তেলাওয়াত করার জন্য বলা হবে। এবং যত নবী পৃথিবীতে আল্লাহ পাক আগমন করাইছিলেন সমস্ত নবী ওই দিন উপস্থিত থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে এমন একটা কণ্ঠ দান করেছিলেন সেই সময় উনি যখন তার উপরে যে কিতাব নাযিল হয়েছিল, যে কিতাব তেলাওয়াত করতেছিল, জংলার পাখিগুলি তার ভাষায় তেলাওয়াতগুলো শুনতেছিল। সমুদ্রের মাছ পর্যন্ত পানির কিনারে এসে এসে, নদীর কিনারে এসে এসে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনত। বলেন সুবহানাল্লাহ। ওই দাউদকে সেদিন বলা হবে, ওরে দাউদ, তোমার ভাষায় তোমার উপর যে আমি যে কিতাব নাযিল করেছিলাম তুমি কিছু সময় তেলাওয়াত করে শোনায় দাও। দাউদকে যখন বলা হবে, দাউদ তার কণ্ঠে তেলাওয়াত শুরু হবে। পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবীগুলি সেদিন বসে থাকবেন। বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার সময় হয়তো 20 মিনিট অথবা 30 মিনিট, এর বেশি হয়তো নয়। আমার আল্লাহ তাআলা কুদরতিভাবে শত শত বছর কাটায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এইবার আমার আল্লাহ ওই দাউদকে ডাক দিয়ে বলে, রে দাউদ, তোমার কণ্ঠে আর তেলাওয়াত হবে না, তোমার উপর যে কিতাব আমি আল্লাহ পাক নাযিল করেছিলাম, তোমার উপর যে জুলুম হয় নাই, তার চাইতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জুলুম নির্যাতন হয়েছে। আমার নবীর কণ্ঠে আজকে তেলাওয়াত হবে। বলেন সুবহানাল্লাহ। ওই নবীকে যখন তেলাওয়াত করতে বলা হবে, ওই নবী কোরআন তেলাওয়াত করতে হবে। আমার নবী যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, দুনিয়ার সময় হয়তো 50 মিনিট, হয়তো বা 1 ঘন্টা, এর বেশি হয়তো বা নয়। এর মধ্যে আমার আল্লাহ তাআলা এদের সময়টা লক্ষ লক্ষ বছর পার করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছে, 50 মিনিট অথবা 1 ঘন্টা, এর বেশি নয়। আমার নবী কোরআন তেলাওয়াত করতেছেন আর জান্নাতের বান্দাবান্দিরা চাতক পাখির মতন শুনতেছেন, শুনতেছিলেন। দুনিয়ার সময় কত বললাম? 1 ঘন্টা অথবা 50 মিনিট, এর বেশি নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ বছর পার করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বান্দাবান্দির হাউসই মিটে না। বান্দাবান্দি মনে করলো কেবলই শুরু করলো। তার উদাহরণ হলো দুনিয়ার 50,000 বছর, কিয়ামতের দিন একদিন। কতদিন? দুনিয়ার 50,000 বছর, কিয়ামতের ময়দানে একদিন। তাহলে এখন হিসাব করলেন কি অবস্থা কিয়ামত হতে পারে। চিন্তা আছে? থাকবা দুনিয়াতে? কতদিন থাকবা? এই দুনিয়াতে ছিল তারা নাই, আমরাও আছি, এক সময় আমরাও নাই, ঠিক না? ঠিক কি ঠিক না? আমরাও এক সময় থাকবো না। এমত অবস্থায় আমার আল্লাহ তাআলা বান্দা বান্দিকে ডাক দিয়ে বলবে, রে বান্দা বান্দিরা, তোমাদের কি তৃপ্তি মিটেছে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বান্দা বান্দিগুলি বলবে কি জানেননি?
ও আল্লাহ, যার জন্যে আমরা দুনিয়াতে কষ্ট স্বীকার করেছিলাম, যার জন্য বহু টিটকারি মস্কারি শুনছি, বহু রকমের মানুষ বিপদ গাইছে, বহু রকমের মানুষ আমাদের সঙ্গে টিটকারি মস্কারি করছে। ও মাবুদ গো, তোমার নবীর ভালোবাসার জন্য, তোমার সন্তুষ্ট অর্জনের জন্য এক পাও আমরা পিছে যাইনি, বলেন ঠিক কিনা? ও আল্লাহ, তোমার মুখে যদি আমরা একটু তেলাওয়াত শুনতাম তা আমার বড় তৃপ্তি মিটে যেত, বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আসি হঠাৎ দেখবি অমুক বান্দা আর দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? নাই নাই নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। আমার এমপি গিরি নাই, আমার মন্ত্রীগিরি নাই, আমার মুক্তিগিরি নাই, আমার পীরগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার বক্তাগিরি নাই, আমার সভাপতিগিরি নাই, আমার সেক্রেটারিগিরি নাই, নাই নাই নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। আছে নাকি? নাই নাই। হঠাৎ করে খবর হয়ে যাবে অমুক বান্দা আর দুনিয়াতে নাই। এইবার এক দল দৌড়াইবে কবর খনন করার জন্য, আর এক দল দৌড়াইবে কাপনের কাপড় নেওয়ার জন্য, আর এক দল যাবে মসজিদে খাটিয়া নেওয়ার জন্য, আর এক দল বাঁশ কাটার জন্য যাবে, আর এক দল ইমাম সাহেবের কাছে খবর দিবে। ঠিক না? যথা সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে গেল। এইবার কাফনের কাপড় গোসল করায়া লাগায় দেয়, লাগাই না? মহিলা হলে 5টা আর পুরুষ হলে 3টা, না এর বাহিরে কিছু, ঠিক না? আর মাথা বান্ধে বোঝা যাবে রে মন, আর কোনো দিন মাথা লড়ার শক্তি নাই। মাজা বান্ধে বোঝা যাবে রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ে বান্ধে বোঝা যাবে রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। আছে নাকি? এইবার চকলেটের মতন মোড়াইয়া খাটিয়ার উপর ফেলাইয়া রাখলো। যথা সময়ে তোমাকে আমাকে ধরাধরি করে জানাজার ময়দানে নিয়ে যায়। এইবার জানাজার ময়দানে নিয়ে যায়, তোমার আমার সম্পর্কে সংক্ষিপ্ত হইতে কিছু বক্তৃতা দিবে। এই লোক খারাপ ছিল না ভালো ছিল? প্রকৃত যদি ভালো হয় অন্তর থেকে ভালোই তাকে বলবে, বলেন না সুবহানাল্লাহ। আর যদি তো প্রকৃত ভালো না থাকে মুখে মুখে বলবে ভালো, আল্লাহ বলবে রে বেয়াদব, তুই তো হলো বড় শয়তান, কিছুক্ষণ পর বুঝবি, তখন তোমাকে অন্ধকার কবরে নেওয়া হবে, ঠিক না? এইবার চার তকবীরের সাথে তোমাকে আমাকে জানাজা দিয়ে দিল। এইবার ধরাধরি করে কবরের দিকে নিয়ে যাওয়া হয়। তোমাকে আমাকে কে ধরে, কে আফসোস করে, কে দোয়া করে, কে তোমার আমার জন্য দোয়া করে, কে আমার জন্য তোমার জন্য আফসোস করে, কে তোমাকে আমাকে ধরাধরি করে, সব কিছু দেখতেছি। বাক্য শক্তি যে এমন ভাবে বন্ধ হয়ে গেছে, আর জবান দেয়া কথা বাড়ি হবে না। দেখতে পাবো, কান দিয়াও শুনতেও পাবো, কথা বলার শক্তি আর থাকবে না ওই দিন আমার সামনে, ঠিক না? এইবার ধরাধরি করে অন্ধকার কবরে নামাইয়া দিল।
এইবার দুইজন কবরে নেমে গেল। মনে করলাম দুইজন বোধহয় আমার সঙ্গের সাথী আছে, ওই দুইজন থাকবে। দুইজনের মধ্যে একজন মশরা খুলে দেয় আর একজন পিছনের মশরা খুলে দেয়। একজন বুকে হাত দিয়া দোয়া করে, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ, দোয়া করে না? এইবার দোয়া করে, সারি সারি বাঁশের খাড়াল বিছাইয়া দেয়, দেয় না? এইবার বাঁশের খাড়াল বিছিয়ে দেয়, আস্তে আস্তে কবর কিন্তু অন্ধকার হয়ে যায়। এইবার দুইজন লাফ দিয়ে কবর থেকে উঠে যায়। এইবার কলার পাতাই হোক আর কাগজই হোক দিল, বাঁশের খাটাল বিছা হয়ে গেল। এইবার মাটি দেওয়া শুরু করলো। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলেন সুবহানাল্লাহ। এরকম সময় তোমার আমার আসবে কি আসবে না? কথা কন না, আসবে না? সময়টা কি চলে গেছে না সামনে? কথা কন না গা। সময় সামনে, পরিস্থিতি না। কারণ দুনিয়াতে কেউ নাই, আমিও থাকবো না। এটাই ঠিক, ঠিক না? এটাই ঠিক। এইবার ডানে দেখো মাটি, বামে দেখো মাটি, পিছনে দেখো মাটি, সামনে দেখো মাটি, বুকের উপর শুধু বাঁশের খাটি, আর সাথী নাই রে বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষগুলো নিয়ে আল্লাহ তোমার শাহিনশাহ দরবারে দোকানে হাত বাড়ায় দিলাম। ইয়া মাবুদ, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদেরকে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এর হাদিয়াটুকু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরওয়াহ পাকে পৌঁছিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, কঠিন কিয়ামতের দিন সমস্ত নবীগণ যখন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে। একমাত্র দয়ার নবী, সাফায়াতের যিনি কান্ডারি, রহমতের যিনি কান্ডারি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া হাবলু ইয়া উম্মতি ইয়া উম্মতি। ওই কঠিন কিয়ামতের দিন নবীজির হাতে এক পেলা পানি পান করার মতন তৌফিক আমাদেরকে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, এক ফোঁটা পানি দিয়া, নাপাক পানি দিয়া বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবা, এ দুনিয়াতে কাহকে থাকতে দিবা না। ভাই বলি বন্ধু বলি কেউ তো আপন নয়। ভাবিয়া চিন্তা করে দেখলাম ওই অন্ধকার কবরে আল্লাহ তুমি ছাড়া আর কেউ আমাদের আপন নয়। ইয়া আল্লাহ, আসমানে বালা আসমানে মিটিয়ে দাও আল্লাহ, জমিনের বালা জমিনে মিটিয়ে দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে লাও। ইয়া আল্লাহ, সকল মুসলমানদেরকে এক হয়ে কাজ করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, এই বাংলার জমিনটাকে ইসলামী হুকুমত হিসাবে কায়েম করে লাও আল্লাহ। মাবুদ গো, প্রবাসী ভাইয়েরা আমার কাছে দোয়া চেয়েছে, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে, প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি মেহেরবানি করে বিদেশের বাড়িতে ভালো রাখিও আল্লাহ। ইয়া মাবুদ গো, তামান দুনিয়ার খবর পাওয়া যায় টেলিগ্রামে, টেলিফোনে, বাড়ির আনাচে কানাচে অলি গলি যারা শুনে আছে, শত শত বছর পার হয়ে যায় আল্লাহ, তাদের তো কোনোদিন খবর পাওয়া যায় না। ইয়া আল্লাহ, তাদের যদি কোনো কবরে আযাব গজব দিয়ে থাকো, মেহেরবানি করে আল্লাহ তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আসমানে বালা আসমানে উঠে দাও, জমিনের বালা জমিনে মিটিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা বিমারগ্রস্তের মধ্যে পড়ে আছে আল্লাহ তাদের বিমারকে শিফা দান করো। ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্তের মধ্যে পড়ে আছে আল্লাহ তাদের ঋণকে পরিশোধ করা দান করো। ইয়া মাবুদ, যেদিন সেদিন আমাদের ভাগ্যে মৃত্যু দিও না, রমজান মাসে মৌত দিও, দিনটা যেন জমার দিন হয় আল্লাহ। যে মুহূর্তে মৌত দিবা ওই মুহূর্তে আমাদের কালেমা তৈবা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।